মর্নিং ফ্রেন্ড, আমি ঘুম থেকে উঠলাম, মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠলাম, উঠে এবার কি করব তোমাদের সাথে সবটা শেয়ার করব। জল খাচ্ছি। এই এখন আমি রান্না চাপালাম, রান্না করছি। আমার বরমশাই অফিসে যাবে, তার জন্য একটু মাছের ঝোল করে দিলাম, ভাত করে দিলাম। তারপরে আবার রান্না করব। এখন দেখতে থাকো, সঙ্গে থাকো। সুইমিংয়ে দিয়েছি, সেই সুইমিংয়ের ছবি। তারপরে আমি একটু মার্কেটিংয়ের ওখানে গেছিলাম একটা আমার একটা বান্ধবীর সাথে, বান্ধবী মার্কেটিং করলাম আমি দুজনের সাথে।
ফ্রেন্ডস, আমি এখন মেয়েকে নিয়ে একটু সাঁতারে যাব।
এরপর আমি সুইমিং ক্লাসে বেরোবো, সেটাই শেয়ার করছি।
সাঁতার করে এসে তারপরে আবার পড়াতে নিয়ে যাব। কি করব তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, সাথে থাকো।
ক্লাসে পৌঁছে গেছি, আমার মেয়ে সুইমিং করছে, বসে আছে। আজকের মতো এখানেই শেষ।